আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতের সঙ্গে সম্পর্কের যে সুখবর দিল বিএনপি। সাবেক ভূমিমন্ত্রীর সম্পদ বাংলাদেশকে ফিরিয়ে দিতে ব্রিটিশ এমপির চিঠি। দেশে ফিরবেন নাকি সেই সিদ্ধান্ত শেখ হাসিনার, বললেন জয়। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, তত্ত্বাবধায়ক সরকার নয়, ঠিক অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে গিয়েছেন জাতিসংঘের একটি যে অধিবেশন, সাধারণ অধিবেশন, সেখানে ভাষণ দেওয়ার জন্যে। তো সেখানে গিয়ে তিনি বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক করেছেন, অনেকের সঙ্গে কোলাকুলি করেছেন, আন্তরিকতা তারাও দেখিয়েছে। ডক্টর ইউনূস তো অবশ্যই আন্তরিক। এবং এটি নিয়ে বাংলাদেশের আমরা যারা লোকজন আছে একদম আবেগে আমরা তাড়িত হয়ে পড়েছি। ইউনূসের যারা ভক্তকুল তাদের বক্তব্য হলো যে না, এবার আমরা একটা নেতা পেয়েছি বটে। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলতে আমরা যাদেরকে বুঝতাম সেই স্যার আশুতোষ মুখোপাধ্যায়, কিংবা ধরুন শেরে বাংলাকে ফজলুল হক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আরও অনেকে। তো এই বাঙালিদের সবার যে আন্তর্জাতিকতা, সেই আন্তর্জাতিকতার জায়গাটি ডক্টর মোহাম্মদ ইউনূস অতিক্রম করেছেন। কারণ আমেরিকার প্রেসিডেন্ট জাতিসংঘের অধিবেশন চলাকালে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন, এটি কি জেনে তেনে কথা? বিল ক্লিন্টন বয়স্ক মানুষ, তারও বয়স হয়েছে, তিনি অন্য শহরে থাকেন। এই অধিবেশন উপলক্ষে তিনি সেখান থেকে ফ্লাই করে নিউ ইয়র্কে এসেছেন। সেখানে বাংলাদেশে যারা সমন্বয়ক আছেন, এরকম সমন্বয়ক তিনজন সমন্বয়ককে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে গিয়েছেন এবং তাদের সঙ্গে বিল ক্লিন্টন খুনসুটি করেছেন, কথা বলেছেন, হাসাহাসি করেছেন, just like a family get together. এবং অবস্থা দেখে মনে হচ্ছিল যে বিল ক্লিন্টন আর ডক্টর মোহাম্মদ ইউনূস জানি দোস্ত, তারপর বিআই শালাদুলা ভাই, এরকম আর কি। মানে সম্পর্কটা একেবারেই যাকে বলা হয় পারিবারিক, ব্যক্তিগত এবং খুব মধুর। আর বাইডেনের সঙ্গে তার যে সম্পর্কটা সেটা হলো পরাণের বন্ধু। দুজনেরই অনেক বয়স, আশি ঊর্ধ্ব বয়স। তো সেই আশি ঊর্ধ্ব বয়সে ডক্টর মোহাম্মদ ইউনূস তুলনামূলকভাবে সুস্থ, আর জনাব বাইডেন তার কথার এখন ধারাবাহিকতা নেই, তিনি অনেক কিছু মনে রাখতে পারেন না, অনেকে চিনতেও পারেন না।
তিনি নিজের স্ত্রীকে মনে করেন কমলা হ্যারিস, কমলা হ্যারিসকে মনে করেন নিজের স্ত্রী, এরকম ভুল করে ফেলেন প্রকাশ্যে। তো সেই বাইডেন সাহেব ইউনূস সাহেবকে জড়িয়ে ধরেছেন, অনেকটা চুমু দেওয়ার ভঙ্গিতে মুখের কাছে মুখ নিয়েছেন এবং এই দৃশ্য দেখে আমরা যার পরনাই বিস্মিত, আনন্দিত, উদ্বেলিত এবং আবেগতাড়িত। এবং আমরা ইউনূসকে নিয়ে অনেক অনেক বড় স্বপ্ন দেখছি। আমরা মনে করছি ডক্টর ইউনূস টেলিফোন করলে হোয়াইট হাউসের যে কোনো কর্মকর্তা যে কোনো কাজ করে দিবেন। বাংলাদেশের সাথে আমেরিকার যে দ্বিপাক্ষিক ব্যবসায়িক সম্পর্কগুলো রয়েছে, ইউরোপের যে সম্পর্কগুলো রয়েছে, অস্ট্রেলিয়া বা কানাডার যে সম্পর্কগুলো রয়েছে, যেটাকে আমরা নর্থ আমেরিকা বলি, এই পুরো সম্পর্কটি এখন একেবারে দুধে মাখনে ঢলাঢলি করবে, গড়াগড়ি করবে, দুধ এবং মধুর নহর প্রবাহিত হয়ে যাবে। এই স্বপ্নে আমরা বিভোর হয়ে যাচ্ছি। দ্বিতীয় একটি বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হলো একটা সময় জো বাইডেনের সঙ্গে একটি সেলফি তুলেছিলেন শেখ হাসিনা এবং তার কন্যা। এটা নিয়ে আমাদের আওয়ামী লীগ, তৎকালীন আওয়ামী লীগ, ও মাই গড, যে গড়াগড়ি করেছিল এবং ওবায়দুল কাদের যেভাবে বলেছিল যে আমাদের নেত্রী সে কি যেন তেন নেত্রী, জো বাইডেন নিজে থেকে এগিয়ে এসে তার সঙ্গে ছবি তুলেছেন। তো এখন তারেক রহমান সাহেব বা খালেদা জিয়ার কি হবে, আমেরিকা ম্যানেজ হয়ে গেছে, এই সকল কথাবার্তা তিনি বলেছেন। আবার যখন বারাক ওবামা প্রেসিডেন্ট ছিলেন তখন হোয়াইট হাউসের একটা অনুষ্ঠানে পুতুলের প্রশংসা তিনি করেছিলেন, জয়ের প্রশংসা করেছিলেন এবং বলেছিলেন প্রাইম মিনিস্টার আপনার সন্তানটি তো অনেক স্মার্ট। আর সেটি নিয়ে আমাদের সাংবাদিক যারা গদগদ হয়ে, তেল বা সাংবাদিক যারা আছেন, মাই গড, তারা তো বাংলাদেশে পারলে পুরো বাংলাদেশে তেলের আগুন দিয়ে দেয় আর কি। তো এরকম আমাদের আবেগ সবসময়টাতে ছিল। আমাদের আবেগ ছিল ইয়াহিয়া খানকে নিয়ে।
ভারতের সঙ্গে সম্পর্কের যে সুখবর দিল বিএনপি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতাচ্যুত হওয়া অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে বিশ্বাস করতে শুরু করেছে বিএনপি। ভারতের সঙ্গে সম্পর্কের এই সুখবর দিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারত ও বাংলাদেশের মধ্যে সবসময় খুব ভালো সম্পর্ক রয়েছে এবং সম্পর্ক উন্নত হয়েছে। অবশ্যই এটি ভারত ও বাংলাদেশের সম্পর্কের একটি টার্নিং পয়েন্ট। ভারতীয় বার্তা সংস্থা এএনআই কে দেওয়া এক সাক্ষাৎকারে ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কে এভাবেই মূল্যায়ন করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার প্রকাশিত এএনআই এর এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। সম্প্রতি ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বিএনপির কার্যালয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক জোরদারের বিষয়ে আলোচনা করেন প্রণয় ভার্মা।
ভারতীয় হাইকমিশনের সঙ্গে বৈঠক সম্পর্কে সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, প্রণয় ভার্মার সঙ্গে হওয়া এই বৈঠক উভয় দেশকে অনেক ইতিবাচক দিকে নিয়ে গেছে। বিএনপির মহাসচিব বলেন, বাংলাদেশে গত নির্বাচনের পর থেকেই আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন ছিল, কিন্তু এবার আমাদের অফিসে হাইকমিশনের আসায় অবশ্যই পরিস্থিতির উন্নতি হয়েছে, বরফ গলতে শুরু করেছে। প্রণয় ভার্মার সঙ্গে বৈঠক সম্পর্কে এনআইকে মির্জা ফখরুল আরও বলেন, আমরা দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছি। পানি ভাগাভাগি সমস্যা, সীমান্ত হত্যা, বিদ্যমান বাণিজ্য ভারসাম্যহীনতার কথা উল্লেখ করেছি। একই সময় ভারতের প্রধান ইস্যু ছিল নিরাপত্তা সমস্যা। আমরা আশ্বস্ত করেছি, আমরা ক্ষমতায় থাকলে আমরা নিশ্চিত করব এই ভূখণ্ডটি বিচ্ছিন্নতাবাদীরা ব্যবহার করবে না। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, সাবেক ভূমিমন্ত্রীর সম্পদ বাংলাদেশকে ফিরিয়ে দিতে ব্রিটিশ এমপির চিঠি। চিঠির শুরুতে আফসানা বেগম লিখেছেন, বাংলাদেশ সরকারের সাবেক সদস্যরা যুক্তরাষ্ট্রে থাকা সম্পত্তি ও সম্পদের বিষয়ে ন্যাশনাল ক্রাইম এজেন্সি কি ব্যবস্থা নিচ্ছে আমি তা জানতে চাইছি। সম্ভবত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে দুর্নীতি ও নানা ধরনের আর্থিক অপরাধের মাধ্যমে এসব সম্পদ অর্জিত হয়েছে। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও শেখ হাসিনা সরকারের সাবেক মন্ত্রীদের দুর্নীতি তদন্তের বিষয়ে জানতে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে একটি চিঠি দিয়েছেন। এসব সম্পদ বাংলাদেশকে ফিরিয়ে দেওয়া উচিত বলেও মনে করেন তিনি। যুক্তরাজ্যের সময় মঙ্গলবার সংস্থাটি পরিচালক গ্রায়েম বিগারকে চিঠি দেন তিনি। চিঠিতে শেখ হাসিনা সরকারের যেসব মন্ত্রীর বিরুদ্ধে ব্রিটেনের অর্থ পাচারের অভিযোগ রয়েছে সেগুলো তদন্ত এবং ব্রিটেনের অর্জিত সম্পদ স্থগিত করা, অপরাধীদের আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছেন। এছাড়া লন্ডনের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যে সম্পদ আছে তা বাংলাদেশকে অবশ্যই ফিরিয়ে দেওয়া দরকার বলে মনে করেন ক্ষমতাসীন লেবার পার্টির এই আইন প্রণেতা। চিঠির শুরুতে আফসানা বেগম লিখেছেন, বাংলাদেশ সরকারের সাবেক সদস্যরা যুক্তরাষ্ট্রে থাকা সম্পত্তি ও সম্পদের বিষয়ে ন্যাশনাল ক্রাইম এজেন্সি কি ব্যবস্থা নিচ্ছে আমি তা জানতে চাইছি। সম্ভবত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে দুর্নীতি ও নানা ধরনের আর্থিক অপরাধের মাধ্যমে এসব সম্পদ অর্জিত হয়েছে। তিনি বিশ্বাস করেন বাংলাদেশের মানুষ গণতন্ত্র ও নিজের স্বার্থ সংস্কারের লড়াই সংগ্রাম করছে, তাতে সহায়তা করবে এই সম্পদ ফিরিয়ে দেওয়া উচিত। দুর্নীতির কারণে বাংলাদেশের মানুষের জীবনমানের অবমানন এবং কর্মক্ষেত্রের অধিকার ও গণতান্ত্রিক স্বাধীনতা ক্ষুণ্ণ হয়েছে এমন প্রমাণও আছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, দেশে ফিরবেন কিনা সেই সিদ্ধান্ত শেখ হাসিনার, বললেন জয়। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত মাসে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা দেশে ফেরা নিয়ে কথা বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বুধবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেছেন, দেশে ফেরার বিষয়টা শেখ হাসিনার উপর নির্ভর করবে। তার মা দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত বলেও গত মাসে জানিয়েছিলেন জয়। এদিকে আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দেওয়া টাইমলাইনের বিষয়ে নিজের সন্তুষ্টি প্রকাশ করেছেন সজীব ওয়াজেদ জয়। তবে এই টাইমলাইন প্রত্যাশার তুলনায় অনেক দেরি বলেও মন্তব্য করেছেন তিনি। একই সঙ্গে জয় বলেছেন, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া দেশে প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব। কোটা সংস্কার ঘিরে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। আর এর মধ্য দিয়ে সেই সময় শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ হয়ে যায়। প্রায় ঘণ্টা খানেকের প্রস্তুতিতে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক এই প্রধানমন্ত্রী। মঙ্গলবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান দেশ এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্র ফিরে আসা উচিত বলে মন্তব্য করেছেন।
এরপর মঙ্গলবার রাতের দিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আমাদের কাছে অত্যন্ত একটা এখন একটি প্রত্যাশিত টাইমলাইন আছে শুনে আমি খুশি।